কোরবানি ঈদ বলতে বলতে কোরবানি ঈদটা চলে গেল। এবার আমার কোরবানি ঈদের ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল। আজকে আপনাদের সাথে কোরবানি ঈদের ব্লগটা শেয়ার করব, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। গরু কিনতে আমরা গিয়েছিলাম দুবাইতে। দুবাইতে গরুর হাটে আমরা ফ্যামিলি মিলে সবাই গিয়েছিলাম। প্রত্যেকবার আমরা গরু কিনতাম আলাইন থেকে, এবার প্রথমবার দুবাইতে গরু কিনতে গিয়েছিলাম। আমাদের সাথে আরও কয়েকটা ফ্যামিলি ফ্রেন্ডরাও গিয়েছিল। সেই বিকালবেলা বের হয়েছিলাম আমরা, গিয়ে পৌঁছতে পৌঁছতে পুরো সন্ধ্যা হয়ে যায়। দুবাই রোড সবসময় বিজি থাকে, ট্রাফিকে ভরা থাকে, সে কারণে আমরা বিকালে বের হয়েছিলাম আর রাতে গিয়ে পৌঁছেছিলাম। পৌঁছতে পৌঁছতে পুরো রাত হয়ে যায়, একটু লেট হয়ে যায়, তো আমরা তাড়াহুড়া করে গরু দেখছিলাম। আর মজার ব্যাপার হচ্ছে এক দোকান থেকে আমাদের সবার গরু পছন্দ হয়ে যায়। একটু পরে আমাদের গরুটা আপনাদেরকে দেখাবো। দেশের মতো গরু হাট যদি আমাদের দেশে থাকতো তাহলে ফ্যামিলি সবাই মিলে অনেক মজা করে গরু কিনতে পারতো। দিন আমাদের বাংলাদেশে এমন গরুহাট হয়েছে কিনা আমি জানি না, কিন্তু আমি যখন ছিলাম তখন এরকম কোনো গরুহাট ছিল না যে সবাই মিলে যাওয়া হয়। গরুহাটে ঢোকার সাথে সাথে গরুর একটা গন্ধ চলে আসে আর অনেক বেশি গোবরের গন্ধ থাকে। বাট দেখুন কত পরিষ্কার বিদেশের গরুহাট, আর আমাদের দেশে হলে এতক্ষণে হাঁটাই যেত না। বিদেশের কোরবানিতে একটাই মজা লাগে যে মেয়েরা গরুহাটে যেতে পারে গরু কিনতে, কিন্তু আরেকটা ব্যাপার হচ্ছে গরু জবাই করার সময় মেয়েরা দেখতে পারে না, যেমনটা দেশে আমরা দেখতে পারি বাসার নিচে, বিল্ডিং এর নিচে, উঠানে, মাঠে। দেশে কিন্তু মোটেও এরকম না, অনেক দূরে নিয়ে গিয়ে গ্যারেজের মতো জায়গাতে জবাই করতে হয়। এখানের হাটে একদমই জ্যাম থাকে না, আপনারা দেখতে পাচ্ছেন, আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের গরুর জন্য দাম কষাকষি চলতেছিল সবাই মিলে। একটু পরে এই গরুর দামটা ফাইনাল হয়ে যাবে, তারপর আমি আপনাদেরকে গরুটা দেখিয়ে দিব। এদিকে গরুগুলো যতই দেখছি আমার কাছে মায়া লাগছিল। তো ফাইনালি এ হচ্ছে আমাদের গরু। আমি যখন ভিডিও করছিলাম গরুটা বসে গিয়েছিল। আর এটা হচ্ছে ছাগলের দোকান, সবগুলো ছাগল পাওয়া যায় এখানে। গরু টরু কেনা শেষ করে আমরা চলে গেলাম খেতে রাতে ডিনার করতে। গাড়িতে আমি একটু গেমস খেলছিলাম কারণ বোরিং লাগছিল। খেলার সময় দেখছি কানেকশন হচ্ছে না, তারপর আরেকটা চেঞ্জ করে খেললাম। আমরা ডিনার করতে গিয়েছিলাম শারজাতে। শারজাতে একটা রেস্টুরেন্ট আছে রেনবো স্টিক, সেখানে যাচ্ছি। যাওয়ার পথে আমরা ফিউচার মিউজিয়াম দেখলাম দুবাইতে। তারপর ডেমাক একটা প্রপার্টি আছে যেখানে বড় বড় অ্যাক্টর অ্যাক্ট্রেসরা প্রপার্টি কিনে। তারপর এই তো কাছাকাছি চলে আসলাম, এটা হচ্ছে শারজা রোড। আমাদের সবার পেটে অনেক বেশি ক্ষুধা ছিল কারণ রাত বেশি হয়ে গিয়েছিল। গরু দেখতে দেখতে সবার খিদে লেগে গিয়েছিল। জ্যামে থাকতে থাকতে অনেক সময় আমাদের চলে গিয়েছিল, সে কারণে আমরা মাঝখানে কিছু খাইনি। দেখতে দেখতে চলে আসলাম রেনবো স্টিকে, সবাই আমরা ঢুকছিলাম। আর ঢোকার সময় আমার একটু শাই ফিল হচ্ছিল। এইটা হচ্ছে সেই রেস্টুরেন্টের, রেস্টুরেন্টটা অনেক সুন্দর। এই রেস্টুরেন্টটা আবুধাবিতেও আছে রেনবো স্টিক, কিন্তু এরকম না, একটু ডিফারেন্ট। আর শারজা এই ব্রাঞ্চটাতে আমি প্রথমবার এসেছি। আর এই বাচ্চাটা কীরকম করে দৌড়াদৌড়ি করতেছে। আমরা এখানে বুফে দেখতেছিলাম, যদিও লেট হয়ে গিয়েছিল। আমরা বুফে খাবো নাকি এমনি অর্ডার করে খাবো সেটাই ডিসাইড করতে পারছিলাম না, কারণ অলমোস্ট অনেক খাবার শেষ হয়ে গিয়েছিল। পরে আমরা সবগুলি চেক করার পর দেখলাম অনেকগুলা খাবার নেই, সেজন্য আমরা সবাই অর্ডার করে খাওয়ার জন্য ডিসাইড করেছিলাম। লাস্ট টাইমে ওরা আমাদেরকে সবকিছু বানিয়ে দেয়, আর খাবারগুলো একটা থেকে একটা অনেক অনেক মজাদার ছিল। আমাদের পেটে অনেক খিদাও ছিল।
এই যে আমাদের টেবিলে খাবারগুলো একটার পর একটা আসছিল, আর আমি একটু একটু করে ভিডিও করছিলাম, সবগুলো একসাথে করতে পারছিলাম না, কারণ একটু পর পর খাবার আসতেছিল আর লেট হয়ে গেছে, সবার খিদে লেগেছে, সবাই খাওয়া স্টার্ট করে দিলাম। চাইনিজ থেকে শুরু করে পাকিস্তানি, ইন্ডিয়ান সব খাবার আমরা ট্রাই করেছিলাম, অনেক অনেক মজা ছিল। যারা শারজাতে থাকেন ট্রাই করতে পারেন। সবশেষে ওরা আমাদেরকে ফ্রুটস দেয়, তারপর আমরা বের হয়ে গেলাম খেয়ে দিয়ে। এই ভিডিওটা হচ্ছে আরফাতের দিন আমরা রোজা রেখেছিলাম, কোরবানির একদিন আগে, সেদিন আমরা ইফতার করেছিলাম সবাই মিলে। আশা করি আপনারা সবাই রেখেছিলেন। রাতে আমরা গরু দেখতে গিয়েছিলাম লাস্ট বারের মতো, সে তো কিছুই খাচ্ছিল না, পরে তরমুজ দিলাম, সেটা খেলো, আমার খুব খারাপ লাগছিল। ফাইনালি কোরবান হয়ে গেল আলহামদুলিল্লাহ। এখন মাংসগুলো ভাগাভাগি করা হচ্ছে, কাকে কি দেয়া হবে। গরুটা বড় হওয়ার কারণে অনেক অনেক মাংস হয়েছিল আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। সো সবাইকে দেওয়ার পরে এদিকে আমার শাশুড়ি কলিজাগুলো ভাগ করছিল, এগুলো পরিষ্কার করবে। তারপরে এখানে রান্না হয়ে গেল আলহামদুলিল্লাহ। রান্নার পর আমি একটু ঘোরানোর জন্য বলছিলাম, রান্নাটা অনেক মজা হয়েছিল মাশাল্লাহ, দেখতে অনেক সুন্দর আর খেতে আরও বেশি মজাদার। এখন ঘুরে ঘুরে আমাদেরকে আরিফ দেখাচ্ছে, মানে আমাকে দেখাচ্ছে, আমি ভিডিও করব সে কারণে। কোরবানির মাংসতে আলাদা আলাদা একটা রহমত থাকে যা অন্যদিন থাকে না। অনেকে ভাবতে পারে এতগুলো মাংস কিভাবে খেলাম, আসলে সেদিন অনেক মেহমান আসছিল। বিদেশের মধ্যে গরিব তেমনটা থাকে না, সে কারণে আত্মীয় স্বজনের মধ্যে ব্যাচেলার যারা থাকে সবাই খেতে চলে আসে। ফ্যামিলি, ফ্রেন্ডস, বন্ধু বান্ধব যারা যারা আছে সবাইকে পাঠানো হয়, ওরাও পাঠায়। প্রত্যেকবার আমার শাশুড়ি এরকম বড় একটা ডেক্সিতে রান্না করে আলাদা চুলাতে, খুবই সুস্বাদু হয়। এখন টেবিলে সার্ভ করা হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের বিখ্যাত কোয়াবের মাংস। এদিকে বিরিয়ানি রান্না করেছে। আজকের Vlog এখানে শেষ করে দিব। Bye bye.